শিক্ষার্থীরা, এমাত্র পাওয়া এসএসসি 2026-এ পরীক্ষা নিয়ে নতুন সুখবর দিল শিক্ষা বোর্ড। শিক্ষার্থীরা, এসএসসি পরীক্ষা 2026-এ এসএসসি 2026-এ পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল 26 সালে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে, কারণ তোমাদের এসএসসি 2026 কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে হবে, যার কারণে এমন সিদ্ধান্ত ছিল। তবে পবিত্র রমজান মাস শুরু হবে কিন্তু 18ই ফেব্রুয়ারি বা 19শে ফেব্রুয়ারি, এই দুই দিনের যে কোনো একদিন। তো যার কারণে 1 ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হলে রমজান মাসে অনেকগুলো পরীক্ষা পড়বে তোমাদের। রোজার মধ্যে পরীক্ষা দেওয়া শিক্ষার্থীদের জন্য বাড়তি চাপ তৈরি হবে, এই বিষয়টি বিবেচনা করেছে শিক্ষা বোর্ড। এছাড়াও ফেব্রুয়ারি মাসে কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি 2026-এ পরীক্ষা নিয়ে যে সুখবরগুলো রয়েছে, ফেব্রুয়ারি মাসে রমজান ও নির্বাচন হওয়ায় তোমাদের এসএসসি 2026-এর পরীক্ষা রুটিন পেছানোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমরা জানো যে 26 সালে ঈদুল ফিতর হবে কিন্তু 19শে মার্চ বা 20শে মার্চে। তো এসএসসি 2026-এর পরীক্ষা রুটিন তার কারণে শুরু করতে যাচ্ছে তারা মার্চের শেষ সপ্তাহে অথবা এপ্রিলের প্রথম সপ্তাহে, কারণ রমজান এবং নির্বাচনের কারণে কিন্তু তোমাদের এই পরীক্ষাটা পেছানোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। শিক্ষার্থীরা, এছাড়াও এসএসসি 2025-এ পাশের হার ছিল কিন্তু গড়ে 100 জনে 68 জন করে পাশ করেছিল, যা গত 10 বছরের সব থেকে কম। তবে তোমাদের যেহেতু এসএসসি 2026-এ পরীক্ষাতে কিন্তু নতুন শিক্ষামন্ত্রী থাকবে, কারণ বর্তমানে তোমরা জানো যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, তো নির্বাচন কারণে কিন্তু নতুন শিক্ষামন্ত্রী আসবে, যার কারণে তোমাদের পাশের হার কিন্তু অনেক বাড়বে। গত বছরের তুলনায় কিন্তু শিক্ষার্থীরা ভালো করবে, এরকম কিন্তু পূর্বাভাস পাওয়া যাচ্ছে। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি 2026-এ টেস্ট পরীক্ষা, দেখো তোমাদের এসএসসি 2026-এ নির্বাচনী পরীক্ষাটা টেস্ট পরীক্ষা কিন্তু 27শে নভেম্বর থেকে 11ই ডিসেম্বরের মধ্যে হবে। তোমরা এই বিষয়টি ভালো করে জেনে নাও, কারণ অনেক জায়গায় তোমরা দেখতে পাচ্ছ 16ই অক্টোবর পরীক্ষা হবে, এই ধরনের বিষয়। তো তোমাদেরকে বলে দিই, 27শে নভেম্বর থেকে প্রতিটা স্কুলে একসাথে তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হবে। তো ভিডিওটি এ পর্যন্তই। যাবতীয় গাইডলাইন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে তোমরা টেস্ট পরীক্ষা সাজেশন, ফ্রিতে টেস্ট পেপার সহ যাবতীয় ফ্রি শিট তোমরা ফ্রিতে পেয়ে যাবে আমাদের চ্যানেলে। তাই সাবস্ক্রাইব করে রাখলে তুমি কিন্তু নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবে। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। শিক্ষার্থীরা, তোমরা কে কে খুশি পরীক্ষা পেছানো নিয়ে কমেন্টে আমাদেরকে জানিও, আর কারা কারা মনে করো পরীক্ষা পেছানো ঠিক না তারাও কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।